আজ জামাই ষষ্ঠী। আদরের জামাইকে এদিন আপ্যায়ন করে ভুরিভোজ করান শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী অরণ্য ষষ্ঠী নামে পরিচিত। বাংলার লোকায়ত দেবী মা ষষ্ঠী হলেন উর্বরতা দেবী। তার আশীর্বাদে দম্পতির কোল আলো করে সন্তান আসে। সন্তান লাভ ও তাদের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করে থাকেন বাংলার মায়েরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালন করা হয়। চলুন এবার জেনে নিই জামাই ষষ্ঠী কেন পালিত হয়। আগেকার দিনে কন্যা পুত্রবধূ না হওয়া পর্যন্ত তার বাবা মা মেয়ের শ্বশুর ঘরে পা রাখতেন না। তখনকার দিনে অল্প বয়সে বিয়ে হওয়ায় অনেক সময় সন্তান ধারণের সমস্যা দেখা দিত। বিবাহিত মেয়েকে কাছে পেতেই জামাই ষষ্ঠীর রীতি চালু হয় বলে প্রচলিত বিশ্বাস। এই তিথিতে মেয়ে জামাইকে নেমন্তন্ন করে বছরে একবার অন্তত মেয়ের মুখ দর্শন করা যেত। শ্বশুরবাড়িতে মেয়ে যাতে সুখ শান্তিতে বাস করতে পারে সেই উদ্দেশ্যে এই লৌকিকতার পিছনে অন্যতম কারণ বলে মনে করা হয়। সব মিলিয়ে জামাই ষষ্ঠী এক পারিবারিক মিলনোৎসব বলা যেতে পারে।